নমস্কার, my family blog. আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখো কতগুলো কাঁঠালের দানা নিয়ে নিয়েছি। এই কাঁঠালের দানা দিয়ে কি করা যায় ভাবছি। তো কাঁঠালের দানা দিয়ে ভাবলাম একটু ডাল করে ফেলি নতুন ধরনের। দেখো খেতে কিন্তু খুবই টেস্টি। তো কীভাবে আগে পরিষ্কার করবো দেখো, হাফ করে কেটে নিচ্ছি। এভাবে কেটে নেব হাফ করে এবং উপরের খোসাটা ফেলে দেব। দেখো আমি ছাড়িয়ে নিচ্ছি, আমি আরও একটা ছাড়িয়ে নেব। দেখো উপরের কালো অংশটা কিন্তু এখনও ফেলিনি, কীভাবে ফেলবো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো আমি আরও একটা কেটে দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলোই কেটে নেব। আমার কাটা হয়ে গেছে। এবার আমি এইটা পুরো জলে ভিজিয়ে নেব। দেখো কতটা হয়েছে। দেখো জলে ভিজিয়ে 1 ঘন্টার মতন রেখে দেবো। আমি পুরো ভিজিয়ে 1 ঘন্টা রেখে দিয়েছে এবং একটা ছুরি নিয়ে এরকম ধারালোর দিক থেকে এরকম কুড়িয়ে কুড়িয়ে ফেলতে হবে। কালো অংশটা গেলে কিন্তু পেটে ব্যথা করবে, তাই এই কালো অংশটা দেবো না। এভাবে ডালটা করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তাই তোমরা দেখো যে কীভাবে আমি করছি। দেখো এটা কিন্তু অনেকটাই টাইম লাগে এইভাবে বের করতে। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। এবং আস্তে আস্তে কিন্তু কুড়িয়ে বের করতে হবে, নাহলে কিন্তু হাত কেটে যাওয়ার ভয় থাকবে। দেখো আমি আরও একটা কুড়িয়ে দেখিয়ে দিলাম। আমার সবগুলোই কুড়ানো হয়ে গেছে। এবার আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এবার আমি এটা সিদ্ধ করে নেব। তার আগে দিচ্ছি স্বাদ মতন নুন দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। দেখো সিদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি, কী সুন্দর গলে গেছে। তা আমি এটা শিলে বেটে নেবো, শিলে না বাটলেও হয়। তা আমি এটা শিলে বেটে, কিন্তু একটু গোটা গোটা থাকলে আরও বেশি ভালো লাগে। কড়াইতে দিয়ে দিচ্ছি জল, স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, একটু নাড়িয়ে দিচ্ছি, মশলাটা মিশিয়ে দিলাম। ঝোলটা ফুটে ওঠার পরে আমি ডালটা দিয়ে দিচ্ছি। কাঁঠালের দানার কিন্তু ফেলবে না, এইভাবে করে খেয়ে দেখবে, তাহলে অন্য ডাল খেতে কিন্তু ইচ্ছা করবে না। এই ডাল দিয়ে তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্টি হয়। এরকম হাতা দিয়ে তারপর গুলে দিতে হবে।
দেখো আমার গোলানো কিন্তু প্রায় হয়েই গেছে। তা হাতার নিচেটা অনেকটাই লেগে গেছে, কারণ এটা বেটে নিয়েছিলাম তো ঠান্ডা হয়ে গেছে, তাই একটু শক্ত টাইপের হয়ে গেছে। দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা। দেখো ডালটা এত সুন্দর, একটু গোটা গোটা আছে, খেতে এত দারুণ লাগবে। আমি কিন্তু আগেও খেয়েছি, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো আমার ডালটাও হয়ে গেছে। এবার আমি এটা ফোড়ন দেবো। তা কী ফোড়ন দেবো নিশ্চয়ই তোমাদের শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিচ্ছি সাদা জিরে, 3টে 4টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। একটু নাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু আদা জিরে বাটা, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, গোটা টমেটো দিয়ে দিলাম। একটু হালকা একটু ভেজে নেব কিন্তু। দেখো আমার হালকা কিন্তু ভাজা, টমেটোটা একটু শক্ত শক্তই থাকবে, কারণ এর ভিতরেই আমি ডালটা দিয়ে দেবো। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। অল্প করে ডালটা দিচ্ছি, নয় কিন্তু পড়ে যাবে তাই। দেখো আমার কিন্তু ডালটা পুরো দেওয়া হয়ে গেছে। এবার ফুটে উঠলে তারপর দেখো এটা হচ্ছে বিলতি ধনে পাতা, ধনে পাতাটা দিলে আর একটা টেস্ট এত সুন্দর হয়। আমার ডাল কিন্তু হয়ে গেছে। আর পুরো এবার একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো। দেখো তার আগে দিয়ে দিয়েছি একটু স্বাদ মতন চিনি। আমার ডাল কিন্তু হয়ে গেছে। উঠানোর আগে দিয়ে দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো, আগেই গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে মিশিয়ে দিয়েছি মশলাটা। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, ভালো থাকবে। এখানেই ভিডিওটি রাখছি, আবার তোমাদের সাথে অন্য একটা ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।